আসসালামু আলাইকুম, আমি আব্দুল ওয়াহিদ ওয়েস্ট বেঙ্গল থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। সকলে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন যাচ্ছি মসজিদের ভেতরে মক্তব পড়াতে। আমার আসতে না আসতে দুষ্টামি করতে চালু করে দিয়েছে এরা। আজকে পড়া না হলে সবার খবর আছে। এদিকে তৌহিদ ছেলেটা খুবই ভালো, মন দিয়ে পড়াশোনা করছে। না নেই। ওয়াকিলা হাযাল্লাযী কুনতুম বিহি তাদউন।
দিব কি করে জানি আমি দিচ্ছি।
একসঙ্গে দিয়ে দিবি, কুড়ি পঁচিশটা একসঙ্গে দিয়ে দিবি। সিন জিম দাল, আয়াতের সাথে সাজদা লেখা আছে।
হুম সাজদাত
হ্যাঁ, সাজদাত নয়, সাজদা। ওই ছোট লাস্টে তাটা হা হয়ে যাবে।
লাস্টে এতটুকু একটা লাস্টে তা আছে।
এই আয়াতটা পড়লে সাজদা দিতে হবে।
হ্যাঁ দেখো এমনি করে এমনি করে সিধা সিধাই পালিয়ে যাবো কেমনি করে কেমনি
হুম, দেখ সিধা কর, নিয়ত মানতে হবে না, এমনি ডাইরেক্ট সিধা চলে যায়।
এমনি
হ্যাঁ,
এমনি করে উঠে যাবো, একবারই করবো না দুবার?
জবার পড়বি তোমার, জবার পড়া হবে তোমার।
প্রতিবারই আল্লাহ প্রতিবারই
না, এমনি করতে হবে না, ডাইরেক্ট সিধা চলে যেতে হবে। মক্তব পড়া শেষ হয়ে গিয়েছে, ছেলেরা সব বাড়ি চলে গিয়েছে। তো বন্ধুরা, আপনাদেরকে একটা খুবই অবাক করা জিনিস দেখাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখছেন, এই যে পাটিগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন শয়তানের আকৃতি, চোখ, জিভ। যখন জায়নামাজ কিনবেন একবারে প্লেন কিনবেন। বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ব্লগটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক করে একটি সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আমি নতুন ক্রিয়েটার।